গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। Dustu Misti Aradhya-র আরেকটি vlog-এ তোমাদের সকলকে স্বাগত জানাই। দূরের বন্ধু কাছের বন্ধু সবার জন্য রইল অনেক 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 ভালোবাসা। এখন চলে এসেছি ছাদে, আর ছাদে এখন দড়িটা টাঙিয়ে নেব, কারণ 2-3 দিনের জামা কাপড় জমে গেছে। আর জামা কাপড়গুলোও তো কাচতে হবে, যেখানেই থাকি জামা কাপড় কাচা আর পেটে খাবার দাবার, এই দুটো তো ব্যবস্থা সবসময় আগে করে রাখতে হয়, তাই না? তো ছাদে উঠতে আমি কদিন ধরে ভয় পাচ্ছিলাম, যার জন্য দড়িটাও টাঙাতে লেট হয়ে গেল। কিন্তু অগত্যা কিছু করার নেই, উঠতেই হবে, যেখানে থাকবো সেখানে জামা কাপড় তো কাচতেই হবে। তো যার জন্য দড়িটা ভাইপো এসে টাঙিয়ে দিয়ে গেল। বাড়িতে গিয়েও জামা কাপড় কাচাকুচি করা যেত, তবে ব্যাপারটা সেই একদিকে চাষ আর একদিকে বাঁশ, এরকম অবস্থা হতো। তো যার জন্য দড়িটা টাঙিয়ে নিলাম, কারণ এক জায়গায় থেকে ওই বারে বারে বাড়িতে গিয়ে জামা কাপড় কাচা, মেলা, আবার টাইমে গিয়ে নিয়ে আসা খুব চাপের হয়ে যায়। সব সময় তো সম্ভব নয় গিয়ে গিয়ে করা। তো যার জন্য দড়িটা টাঙিয়ে নিলাম। ভয় পেলে চলবে না, ভয় পাচ্ছিলাম কিন্তু পরে ভাবলাম না, ভয় পেলে চলবে না, সবাই যদি করতে পারে আমাকেও ওইভাবেই করতে হবে। আবার চলে এলাম কিন্তু বিকেলবেলা। দুপুরবেলা রান্না করেছিলাম ভাত, ডাল, বাঁধাকপি আর ডিমের অমলেট। বুঝতেই পারছো নতুন বাড়িতে এসেছি, প্রচুর কাজ থাকে, অনেক কিছু গোছানো এখনও বাকি। তো সব কিছু মিলিয়ে আমি সবসময় ভিডিওটা কন্টিনিউ করতে পারছি না। যখন যেটুকু সময় ফাঁকা পাচ্ছি সেইটুকু সময় ভিডিও করতে পারছি। তো যার জন্য আমার ভিডিওগুলো দিতে কিন্তু খুব অসুবিধা হয়ে যাচ্ছে এখন।
মুখে বলো, কয় দীর্ঘিকারে কি?
কয় দীর্ঘিকারে কি?
কয়
কয় হ্রস্বইকারে কু।
আবার করো, কয় হস্যুকারে কু।
কয় হ্রস্বইকারে কু।
Aradhya Hindi একদমই পারে না, কারণ আরাধ্যার এই 1 থেকেই প্রথম হিন্দি শুরু হচ্ছে। তো যার জন্য হিন্দি লেখাটা ও একদমই পারছে না, ওকে হাতে ধরে একটুখানি শিখিয়ে দিতে হচ্ছে। তো 3-4 দিন শেখালে আশা করি ও শিখে যাবে, ওরও অসুবিধা হবে না খুব একটা।
ওয়াইটিতে যখন এসেছি কাজ তো করতেই হবে। তবে আমার এখন কিছুদিন খুব সমস্যা হয়ে যাচ্ছে ভিডিও ছাড়তে, অন্যের ভিডিও দেখতে। যারা আমাকে সাপোর্ট করো তাদেরকে আমি পর্যন্ত এখনও ঠিকঠাক সাপোর্ট করতে পারছি না। সবাই একটুখানি বোঝার চেষ্টা করো, কেউ রাগ করো না আমার উপরে। আমি একটুখানি ফ্রি হয়ে আমি আবার সবাইকে আগের মতো করে সাপোর্ট করব। তার মধ্যে তো তোমরা জানোই যে শরীর খারাপে পড়ে গেলাম, মানে আরও অবস্থা খারাপ হয়ে গেল সব দিক থেকে। যাই হোক, আমি একটুখানি ফ্রি হই, হয়ে এসেছে, আরও খানিকটা বাকি আছে। একটা সংসার এক জায়গা থেকে আর এক জায়গায় শিফট করতে, বুঝতেই পারছো একটা সংসারে কত জিনিস থাকে, কত কাজ থাকে। তো সেগুলো মিলিয়ে না জাস্ট আমি একদমই সময় পাই না কাউকে ঠিকভাবে সাপোর্ট করার মতো। তো তোমরা কেউ আমার উপরে রাগ করো না, আমি একটু ফ্রি হয়ে আমি আবার আগের মতো করে তোমাদের সবাইকে সাপোর্ট করব, সবার পাশে থাকবো। তো বন্ধুরা সবাই দেখতে থাকো আর সবাই আমার পাশে থেকো। আর বুঝতেই পারছো যে একটা ভিডিও বানাতে কতটা পরিমাণ কষ্ট হয়। তো প্লিজ ভিডিওটা চালিয়ে, আমি বলবো না আমার ভিডিও চালিয়ে পাশে বসে সবটা দেখতে হবে, ভিডিওটা চালিয়ে দিয়ে তোমরা তোমাদের মতো কাজ করো। প্রয়োজনে সাউন্ড দেওয়ারও দরকার নেই, কিন্তু ফুল ওয়াশটা করে দিও। আমিও কিন্তু তাই করি, যখন কাজ হয়ে যায় একদম ফ্রি বসে থাকি তখন কিন্তু প্রত্যেকের ভিডিও সামনে বসে দেখি। আর যখন কাজের প্রেশার থাকে তখন বিশেষ করে সকালের দিকটা আমি কিন্তু ভিডিও চালিয়ে দিয়ে আমার মতো কাজ করি। তবে হ্যাঁ, আমার ঘরে যেহেতু আমি একাই থাকি আর আরাধ্যা, তাই আমার খুব একটা সমস্যা হয় না, আমি ভিডিও কিন্তু সাউন্ড দিয়েই রাখি। আর আমি কিন্তু প্রয়োজনে দুজনের ভিডিও দেখব, কিন্তু ফুল ওয়াচ করব। যার জন্য আমি সারাদিনে খুব কম লোকেরই ভিডিও দেখি, কিন্তু যাদের দেখি তাদের কোনো রকম অসুবিধা যাতে না হয় সেই রকমভাবেই আমি ভিডিও কিন্তু দেখি।
E O mango, L E M O N lemon, R O S E rose, S U N F L O W E R sunflower.
এবার কর, বদমাইশিটা কর।
না।
কেন কেন? আন্টিদের দেখা, আন্টিদের দেখা, তুই কত বড় বদমাশ হয়ে গেছিস।
না।
কেন?
ভিডিও না করলে বদমাইশি করবো, ভিডিও করলে বদমাইশি করবো না।
ভিডিওতে ভালো হয়ে যাবি না? কর। দন্তের সহায়কারে সে, ব,
দন্তে সহায়কারে সে, ব,
দন্তের নয়কারে নে,
দন্তে নয়কারে নে, র, বনের, ভয় করে বে, তার তর, ভেতর, কয়কারে কো, তায়কারে থা, ও, কোথাও,
র, বনের, ভয়কারে ভে, তর তর, ভেতর, কয়কারে কো, থয়াকারে থা, ও, কোথাও, কয় হস্যিকারে কি,
কয়কারে কি,
ছয় হস্যকারে ছু। আমি কোথায় আঙুল দিয়েছি আর তুই কোথায় আঙুল দিচ্ছিস? কিছু।
কিছু।
খয়াকারে খা,
কয়কারে ক,
খয়াকারে খা, আঙুল দে, খয়াকারে খা,
কয়কারে ক,
বইয়ের দিকে তাকাবি, বয়াকারে বা, র, খাবার, ক্ষয় চন্দ্রবিন্দু,
বয়কারে বা, র, খাবার, হয় চন্দ্রবিন্দু,
হস্যু, বর্গের জয়কারে যে,
বলকে জয় করে যে, খুঁজে,
খুঁজে, পয়কারে পে,
পয় করে রো, রো, দন্ড করে বেরোনো,
ল, পেল, দন্ত নয়াকারে না, পেল না, এ, দয় হস্যিকারে দি, কয়কারে কে, এদিকে, বয়কারে বে, লয়াকারে লা, বেলা, গ, ডয় শূন্য রয় হস্যিকারে রি,
দশ করে দিই, বল করে তিন, এদিকে, বড় করবে, লয় করে রা, বেলা, গ, দশ রায় কাছে করে দি,
অন্ত্যেষ্ট একারে এ,
কালে
গড়িয়ে, দয় হস্যুকারে দু,
বয়স করে দু,
পয় হস্যুকারে পু,
বয়স করে পু, র, দশ,
র, দুপুর, ক্ষয় হস্যুকারে খু, ব, খুব, বইয়ের দিকে আঙুল কোথায়?
এখানে খসকারে কি,
ক্ষয় হস্যিকারে খি, এইখানে আঙুল দাও, ক্ষয় হস্যিকারে খি, দয়কারে দে, ও, খিদেও, পয়কারে পে,
খসকারে কি, তাই করে করে
অন্ত্যেষ্ট একারে এ,
তাই করে
ছয়কারে ছে,
ছয় করে ছে ছে।
পেয়েছে।
দেখতে পেলে তো কীরকম বদমাইশি করে পড়তে বসলে, এরকমই করতে থাকে। তাই ভাবছি যে প্রাইভেট টিচার দিয়ে দেবো এবার। এত বদমাইশি করে না বলার কথা না, খুব বদমাইশি করে। তো ভাবছি এবার টিচার দিয়ে দেবো। তো চলো বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর বড় করলাম না ভিডিওটা, ফিরে আসছি নতুন কোনো দিনে নতুন কোনো vlog নিয়ে। ততক্ষণের জন্য টাটা। আর এতটা সময় জুড়ে আমার সাথে থাকার জন্য সবাইকে অনেক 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 ভালোবাসা।
টাটা।
আর সবাই খুব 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 ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। চলো আজকের মতো টাটা, আর বড় করব না। আর যদি ভিডিওটার কোনো অংশে ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও, ভালোবেসে একটু কমেন্ট করে দিও, একটা সুন্দর কমেন্ট করে দিও। তোমাদের কমেন্টগুলো পড়তে আমার খুব ভালো লাগে। আর বন্ধুবান্ধব আত্মীয় স্বজনের মধ্যে একটু পারলে শেয়ার করে দিও। আর পুরনো যারা আছো তারা তো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেই রেখেছো। নতুন যে সকল বন্ধুরা আসছো অবশ্যই ভালোবেসে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার এই ছোট্ট পরিবারের একজন সদস্য হয়ে আমার পাশে থেকে যেও। আর চলো আজকের মতো টাটা। দেখো বদমাইশি দেখেছো, এইরমই করতে থাকে সারাদিন সারাদিন। পড়তে বসলে ওর ঘুম পায়, হ্যাঁ, বানান করে পড়তে একদমই ভালো লাগে না। রিডিং পড়বে সবসময়, রিডিং পড়ার জন্য খুব বায়না, কিন্তু বানান করে একদম পড়বে না। আর বানান করে না পড়লে কি হবে বলো? তো চলো আজকের মতো টাটা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। ফিরে আসছি নতুন কোনো দিনে নতুন কোনো vlog নিয়ে।